মার্কুইস। জি, মার্কুইস ঠিক আছে।
মার্কুইস ফ্যাব্রিক্সের। আচ্ছা, রকিস রংকশ গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, রংকশ 100% গ্যারান্টি। জি, এগুলো রেট কম আছে।
100% গ্যারান্টি। আচ্ছা, এগুলো রেট কম আছে, অনেকে স্টিচ হবে ভাই।
হ্যাঁ, স্টিচ
আর লেদার পিসটা দেখেন, ব্যাক সাইডে লেদার পিসটাও সেই সুন্দর কিন্তু, ডুগি কাপড়, ডুগি কাপড় অসাধারণ, স্টিচ হবে না ভাই?
ডুবি কাপড়। হ্যাঁ, স্টিচ।
মাত্র ফর্মাল কিন্তু 325 টাকা না। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনেরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে প্যান্টের কিছু কালেকশন নিয়ে। আমাদের আজকে নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আমাদের চ্যানেল নতুন দর্শক তাদের জন্য কিন্তু ভিডিওটা, যারা নতুন হিসাবে আরো প্যান্টগুলো নিতে চান, ঈদের সময় অনেকে আসতে পারে না মার্কেটে, তাদের জন্য একদম স্পেশাল করে প্রচুর কালেকশন আছে। আমরা নাইম প্যান্ট হাউসে চলে আসলাম। এই হাউস থেকে বেসিক্যালি একদম কম থেকে ভালো মানের যে বেস্ট কোয়ালিটি শোরুম কোয়ালিটি যে প্যান্টগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি কিন্তু ফর্মালে কিন্তু অনেক কালার আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে নাইম প্যান্ট হাউস থেকে আলী আকবর ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে কি কি কালেকশনগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে। ভাই, সারা বছর কি এগুলো নিয়ে কাজ করে প্যান্ট?
জি, আমাদের সারা বছর প্যান্টই চলে।
ভাই প্যান্টগুলো চেঞ্জ করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
অবশ্যই।
যখন তখন আসলেই চেঞ্জ করতে পারবে।
জি,
আচ্ছা ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চাবে, আপনাদের হাউসে আসতে চাই, অ্যাড্রেসটি বলে দেবেন।
আপনি ঢাকা কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদীর এপার, আলম টাওয়ারের অপোজিট,
আচ্ছা, এই পারে। আচ্ছা আচ্ছা, আলম টাওয়ারের অপোজিটে 22 মার্কেট, আপনার
22 মার্কেট। জি, 22 market, Haji Farhad Ali market,
Haji Farhad Ali market. আর আপনাদের দোকানের নাম হচ্ছে Naim pant house.
Haji Farhad Ali market, Naim pant house.
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই? ভাই এগুলো কি ঈদের কালেকশন?
হ্যাঁ, সবই কালেকশন।
আচ্ছা ভাই, কোনটাতে শুরু, এই পাশটা শুরু করবো ভাই।
জি, এটা আপনাকে মার্কুইস।
ভাই কি ব্র্যান্ডের হবে এটা?
জি, মার্কুইস ঠিক আছে।
মার্কুইস ফ্যাব্রিক্সের। আচ্ছা, রকিস।
জি, প্রত্যেকটা মালে ও রং গ্যারান্টি।
আচ্ছা, আমরা বডিটা খুলে দেখাই, দেখেন সে সুন্দর কিন্তু লাগছে, অসাধারণ। গ্যান্ডিং করা আছে না ভাই?
জি জি, গ্যানিং করা আছে।
ভাই গ্যান্ডিং ছাড়াও কি আছে এর মধ্যে?
হ্যাঁ, গ্যানিং স্যার আছে, বর্তমানে গ্যানিং চাই।
ও গ্যান্ডিং চাই না।
জি জি, ঈদ কালেকশন।
আচ্ছা ওকে, স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, সব স্টিচ, সব স্টিচ।
আচ্ছা ওকে ভাই। ভাই তারপর এটা দেখি আমরা ভাই, তারপরে কোনটা দেখবো?
রকেসের লাইট কালার দেখবেন, রকেসের লাইট কালার।
আচ্ছা হ্যাঁ, রাইট কালারটা দেখি অবশ্যই, সেই সুন্দর কিন্তু ভাই। রং কস গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি। জি
100% গ্যারান্টি। আচ্ছা দেখেন, এটা সেই সুন্দর লাগছে, গ্যান্ডিং করা থাকবে। আচ্ছা, রকিস লেভেলের, সে সুন্দর লাগছে ভাই।
জি জি,
কয় পিসের ব্লিস্টার?
এগুলো 8 পিসের, সর্বনিম্ন 8 পিস।
8 পিসের ব্লিস্টার।
জি,
ভাই পাইকারিতে কত রাখবেন এটা?
এটা আপনার আমরা বেচতেছি বর্তমানে 750 টাকা।
750 টাকা, মানে একদম বেস্ট কোয়ালিটি।
জি জি,
আচ্ছা ওকে ভাই, তারপর ওটা দেখবো ভাই। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে কম রেঞ্জের মাল আছে আরো।
আচ্ছা কম রেঞ্জে, মানে এটা কি ফ্যাব্রিক্সের হবে?
এটা আপনাকে মার্কুস, আপনাকে পলি মার্কুস,
গুচি মার্কুইস ফ্যাব্রিক্স। আচ্ছা পলি মার্কুইস। আচ্ছা দেখেন,
এগুলো রেট কম আছে।
এগুলো রেট কম আছে, অনেকে চান কম রেঞ্জে, তারা কিন্তু নিতে পারবে।
পলি মার্কুস 500 টাকা রাখা যাবে, এটা 500 টাকা।
আচ্ছা কত রাখা যাবে এটা? 500 টাকা।
জি,
ওকে ভাই, আসলে আসলে আমরা এখানে ভিডিও করাকালীন দেখেন আসলে কাস্টমার কিন্তু সমাগম, অনেকে ভাই আছেন দেখেন প্রোডাক্টগুলো দেখতে ভিডিও করাকালীন কেমন ভাই।
সিমো। এটা মার্কুস আর
তারপরে কোনটা দেখবো? তারপর আর একটা, এটা কি ফ্যাব্রিক্স ভাই?
চায়না ব্রোকেট, এটা China net denim.
China net denim. আচ্ছা অসাধারণ ভাই, এটা বডিটা করে দেখি ভাই,
এগুলো পিছলা
ও, এটা কিন্তু ব্যাক সাইড আমরা দেখাই দিই, দেখেন অসাধারণ, সেই সুন্দর লাগছে ভাই।
দেখছে,
সাইজ কত থেকে শুরু করছেন?
এগুলো সব হলো 28 35 35।
28 থেকে 35। আচ্ছা দেখেন এটা ফ্রন্ট সাইড গ্যান্ডিং করা থাকবে, পাশাপাশি কিন্তু গ্যান্ডিং ছাড়াও থাকবে ভাই।
এটা কোমর,
কয় পিসের বিলিস্টার হবে ভাই?
এটা 8 পিস।
8 পিসের বিলিস্টার ভাই। যদি কেউ নিতে চায় অনলাইন কন্ডিশন ভাই, কুরিয়াতে কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আপনাকে সর্বনিম্ন এক একটা ডিজাইন 8 পিস করে বান্ডিল আলা।
মানে এক বিলিস্টার নিলে হ্যাঁ অর্ডার দিয়ে দিবেন।
হ্যাঁ, 10 বান্ডিল হোক, 5 বান্ডিল হোক, 20 বান্ডিল হোক, 50 বান্ডিল হোক, কোনো সমস্যা নেই, নিতে পারবে।
আচ্ছা ওকে, নিতে পারবেন। এটা কত রাখবেন ভাই?
এটা রাখা যাবে একদম 650 টাকা।
650।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
650। মাল আছে অনেকগুলো আইটেম।
আচ্ছা এটা কি ফ্যাব্রিক্স হবে ভাই?
এটা চায়না নেট কাপড়,
চায়না নেট কাপড়। আচ্ছা অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু দেখেন। এটা কত রাখবেন?
এটা আপনার 750।
750 টাকা না?
জি,
একদম বেস্ট কোয়ালিটি কিন্তু ভাই। তারপরটা দেখি,
এটা চায়না কাপড়, চায়না নেট ডেনিম,
এটা চায়না ভাই। এটা বডিটা খুলে দেখি ভাই, অ্যাশের মধ্যে দেখেন কোয়ালিটিটা কিন্তু 100 100 কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করে সেই সুন্দর ভাই। রঙ উঠবে না তো ভাই?
রং 100% গ্যারান্টি।
যদি ওটা ফেরত নিয়ে দেবেন ভাই।
তো
যদি রিজেক্ট বেরোয়, সেরা ফাটা কোনো কিছু সমস্যা চেঞ্জ করতে পারবো যখন তখন আসলে।
চেঞ্জ করে, হ্যাঁ চেঞ্জ করে, যখন তখন চেঞ্জ করতে পারবে।
আচ্ছা দেখেন এটা ব্যাক সাইড কিন্তু সেই সুন্দর।
এটা ব্যাক সাইড
এটা কত রাখবেন ভাই?
750,
750 টাকা না? সেই সুন্দর লাগছে কিন্তু। আচ্ছা ওকে ভাই, এরপর কোনটা দেখবো?
750 রকেস।
750 টাকা ভাই। বডিটা খুলে দেখি, ব্যাক সাইডে কিন্তু পকেটে এমবোস করা থাকবে না?
জি জি,
আচ্ছা ও সেই সুন্দর লাগছে, অসাধারণ কিন্তু। স্টিচ হবে ভাই।
হ্যাঁ স্টিচ
আর লেদার পিসটা দেখেন, ব্যাক সাইডে লেদার পিসটাও সেই সুন্দর কিন্তু, রকেজের অসাধারণ। এটা আনকমন একটা লেদার পেস্ট ভাই। আবার প্রাইসটা একটু বলে দেন।
সামনে 750।
750 ভাই। ব্যাক সাইডে যে বিলিস্টারগুলো দেখছে এরকম বিলিস্টার স্মার্ট পলি,
জি জি, না এটা আবার চায়না বলে।
চায়না পলি আছে।
হ্যাঁ, এটা চায়না, চায়না
ও আচ্ছা ওকে ভাই। অনেকে কিন্তু আসলে মানে কম প্রাইজের গুলো চায়, তাদের জন্য একটু কোনটা আছে ভাই?
কম রেঞ্জের জন্য 450 টাকা। জি জি,
450। ও আচ্ছা ভাই, একটু খুলে দেখি বডিটা।
এটা 25 কোট,
ও সে সুন্দর লাগছে কিন্তু ব্যাক সাইডে ভাই। রং কস উঠবে না তো?
রংকশ গ্যারান্টি।
দাম কম দেখে তাও রং কস গ্যারান্টি ভাই।
জি জি,
সামনের দিকে দেখি ভাই। ভাই এর এই কম দামের এগুলোর মধ্যে কতটা আছে কালার?
এটা আপাতত এখন তো শেষ বাজার, ঠিক আছে। আপনাকে এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না? সাইজ তো সেম না?
হ্যাঁ, এটা আরো মাল আসতেছে।
আরো আসবে।
জি, প্রত্যেক দিন আসতে মাল আসতেছে আমাদের।
আচ্ছা ওকে ভাই, প্রত্যেক দিনে আসতে হচ্ছে। ওকে ভাই, তারপরে কোনটা?
একটা মাল আছে 10 কোট, চায়না 10 কোট।
10 কোট। আচ্ছা একদম জেড ব্ল্যাক।
জি জি, জেড বেলা, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা যদি নেন একবারে 500 টাকা রাখা যাবে, একদম ফিক্স।
500 টাকা রাখা যাবে ভাই। যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু কম রাখবেন কিনা?
আপনার কথা যদি বলে তো বান্ডিল প্রতি আমি 100 টাকা সম্মান করবো।
ও আচ্ছা, চ্যানেলে পরিচয় দিলে কিছু কম রাখবেন।
জি জি, 100 টাকা বান্ডিল প্রতি।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আর যারা আসবেন অবশ্যই পরিচয় দিয়ে আসবেন ভাই। ফর্মালে কিছু আমরা কালেকশন দেখবো এখানে। ফর্মাল, ও এটা কি ফ্যাব্রিক্স হয় ভাই?
জি, এটা ডুবি কাপড়, ডুবি কাপড়,
ড্রুগি কাপড়, ড্রুগি কাপড় অসাধারণ। স্টিচ হবে না ভাই?
হ্যাঁ স্টিচ ডুবি কাপড়।
সেই সুন্দর কিন্তু লাগছে ভাই। সাইজ কত থেকে শুরু?
এগুলো হলো 28 টু 35।
28 থেকে 35।
জি, প্রত্যেকটা মালে এক্সপোর্টে গোতাম, এক্সপোর্টে কাটা, কোনো লোকাল কিছু না।
ভাই একটু ব্যাক সাইড দেখি। ও আচ্ছা আচ্ছা ভাই, ব্যাক সাইড দেখি ভাই, দেখেন।
কাপড় হলো সম্পূর্ণ বাইরে থেকে আসে, চায়না থেকে, ঠিক আছে, আমাদের নিজস্ব তৈরি করা।
আচ্ছা অসাধারণ ভাই। কালার কতটা আছে?
কালার আছে এগুলো সব করে,
এগুলো সবই কালার আছে এখানে না?
পরে এই লাইনে ওই আরো কালার আছে।
ব্যাক সাইডে কালার আছে। আমরা কালারগুলো দেখাই, দেখেন যারা আসতে চাই এগুলো কালারগুলো দেখে দেখে নিতে পারে। কয় পিসে বিলিস্টার করছেন?
এগুলো সর্বনিম্ন 8 পিস,
8 পিসে বিলিস্টার। কি হচ্ছে ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন? ফর্মাল
325 টাকা একদম।
মাত্র ফর্মাল কিন্তু 325 টাকা না?
জি জি,
আচ্ছা ওকে, একদম কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ভাই। একটা বিলিস্টার দেখান আমাদের ভাই, ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাক।
ও আচ্ছা, একদম পিওর ব্ল্যাক কিন্তু, সেই সুন্দর লাগছে এটা।
এটা দোকানে আসছে কাজ, কাজ এখন তো চালানোর কাজ হবে।
আচ্ছা সেই সুন্দর। আচ্ছা সেই সুন্দর ভাই, মাত্র 300,
325।
মাত্র 325 টাকা ফর্মাল কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এরকম বিলিস্টার থাকবে ভাই না?
জি জি, এগুলো ফর্মালের।
ও ফর্মালের কয় পিস আছে এখানে?
এখানে 8 পিস, 8 পিস বান্ডেল।
8 পিস আছে। কেউ চাইলে কিন্তু এক বিলিস্টার নিতে পারবেন। আর যারা ভাই যদি কেউ কন্ডিশন করে অর্ডার করে, মানে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
টাকা হ্যাঁ, কিছু তো অ্যাডভান্স করতে হবে।
হালকা কিছু টোকেন মানে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে আমরা পাইকারি দোকানটা দেখানোর চেষ্টা করি। এটা পাইকারি একটা মার্কেট কিন্তু, যারা আসতেছেন অনায়াসে চলে আসতে পারবেন এই মার্কেটে। বিভিন্ন ভ্যারাইটিস কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আবার একটা দোকানে গেলে ওটা দেখানোর চেষ্টা করে দেখেন, নাইম প্যান্ট হাউস। আসলে আমরা ক্লোজিং টাইমে চলে আসলাম। আর যারা আসতে চান অনায়াসে কিন্তু চলে আসতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।